শুনছি জাহাঙ্গীরে বলে আমার নামে উল্লা কথা কয় হুম কঠিনভাবে কয় আইটেকটা বলে আমার বদনাম করে কঠিনভাবে করে কঠিনভাবে মাইন ছেড়ে বলে কয় আমি বলে একটা আলু উদ আলু না তুই একটা বন্দালু কিরে তুই আমারে বন্দালু কই সব আরে আমি কই না জাহাঙ্গীরে কয় জাহাঙ্গীরে আমারে বন্দালু কয় অকরে কঠিনভাবে কয় তুই তার একটা ডাক দে ডাক দিতাম হ একটা ডাক দে এই জাহাঙ্গীর কি এমনি ডাক দিলে তো শুনবো তাহলে কেমনে ডাক দিতাম তার একটা ফোন দে অ হ্যালো জাহাঙ্গীর বন্ধু তুমি কোথায় আরে বাপ তেদি কুকিল ছুটে ডাক দে বন্ধু তুমি কোথায় সত্যকে ডাক এ জাহাঙ্গীরের করে জাহাঙ্গীর বিয়া দিমু তোর লগে বাঙ্গির হুম বকুলের ফুতে এইট পাস তোরে পরে দিম ফেম পাস আ তে বলে আমারে মুড়া দিব তার আমার কথা ক আমার কথা ক রে হে আমার লগে আব্দুল্লাহ খারি রইছে মুড়া দিলে তারেও দাউন লাগবো এই তোর আমি এটা কইতো কইছি তো তুই না কইলি তোর নাম কইতো আরে তুই তার এনয়তো ক এনয়তো কথা রে এ আব্দুল্লাহ কইছো তোর এনয়তো আর আওয়ার সময় বলে হালিমানতি আরে কি রে আমি হালিমের কথা কম বলা কইলাম আরে কইছি কইছুই কথাটা কে আর ফিরান যাইবো এলাকা তুই হালিমের কথা কবি আরে আমরাম রেদ তে আইলে তারা কি শীত এরপর এক লগে মিলে হালিম খুম তে আইলে তার আজকে খবর আছে হবন তো তার খবর আছে কি রে তুই আমরা ডাকসুত কি কি সমস্যা সমস্যা মানি তোর কি তোর শৈলের মধ্যে জীবনে সেন্টুকিন জিয়ার গামছা ছাড়া কিছু দেখছি না এত সুন্দর পাঞ্জাবিটা ফাইসত কই তুই ফাইসি মানে এটা আমি ভিক্টর লাইফ স্টাইল কিনছি সম্মান দিয়া কথা কবি ভিক্টর লাইফ স্টাইল হ্যাঁ ফাটাফাটি স্টাইল আরে খাইছে না শার্ট প্যান্ট আর পাঞ্জাবি হ্যাঁ অকর হকল তো নই পাবি যে ডালো আর হেডা লবি কি রে তুই আমার শর্ট কোন আমার শর্ট কিনলি কে না মানে আনতে যে কাফুর কিনমু কেমনে কিনমু কেমনে আবার তাকো দোকানও গিয়া কিনবি পুরো বাংলাদেশে তো তাকো দোকান আছে কি রে দোকান যদি খুঁজে না পাই তাইলে কেমনে কিনতাম দোকান খুঁজে না পাইলে অনলাইনে কিনবি ওয়েবসাইটে অনলাইনে কিনবি আমার শর্ট কোন আমার আবার কি হলো তুই এই কথা ডিএম করে আগে কবি না তোর তো আমি মেসেজ কইরা কইছুই তার মেসেজের পিছত আমারে কেমনে কইছস তোর তো মেসেজে কইছি গোলামের ফট আমারে শর্টকা লাল কইরা লাইছে তকলকে আর কোন কথা কইত না জামুকা আমি বন্ধু खारু তুই রাগ করিস না না আমি জামুকা বন্ধু হই না যাস না তুই কি আগের শর্টকনাটি ঠিকমতো পড়ছ না এই ডক করে বরাবর পড়ছস